আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আপনারা এই বিষয়টা আপনারা দেখে নেবেন। ইন্ডেক্স আলোচনায় আমি ইন্ডেক্স আলোচনায় পরে আসি, আমি অন্য একটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে ফেসবুকে অনেকক্ষণ ধরে, মানে আজকে সারাদিন, গতকালকেও ছিল এই নিউজটা, এটা সত্য কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে পুঁজিবাজারে 10 কোম্পানি গত 30শে জুন 2025 সালের হিসাবের ঘোষিত লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, কোম্পানিগুলো হচ্ছে Saiham cotton mills, Khulna power, Queen South textile, Saiham textile, Bangladesh steel rolling mills, Baraka Patenga, confidence cement, Bangladesh shipping corporation, Tasrifa industries. এই স্টকগুলো যাদের কাছে আছে আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ডিভিডেন্ডের টাকাটা ঢুকছে কিনা। এটা জানা জরুরি এই কারণে, কারণ অনেক সময় ফেক অনেক কিছু আসতে পারে, মানে শেয়ার কেনার জন্য, মানে বিনিয়োগকারীদের সাথে আপনাদের সাথে প্রতারণা হতে পারে। তো সুতরাং আপনারা পাইছেন কিনা একটু কমেন্ট করলে আমি পরবর্তী ভিডিওতে এটা জানিয়ে দেবো, যেন অন্য বিনিয়োগকারীরা সত্য যে নিউজটা, কারণ এটা কোনো ইয়েতে আসে নাই, সরাসরি কোনো মিডিয়াতে আসে নাই, এটা একটা গ্রুপে বেশি বেড়াচ্ছে। যদি মিডিয়াতে আসতো তাহলে আমি ওটা বলে দিতাম যে স্টকগুলো আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন, কারণ জেড ক্যাটাগরিতে থেকে একটা স্টক এই ক্যাটাগরি বা বি ক্যাটাগরিতে আসা মানে এটা একটা পজিটিভ নিউজ। হ্যাঁ, তো আপনারা এটা জানাবেন। ইন্ডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো এবং ট্রেড ভলিউম এই যে 746 কোটি টাকার আজকে ট্রানজ্যাকশান আর ক্যান্ডেল নিয়ে কথা বলবো। এখানে সাপোর্ট জোন, রেসিস্ট্যান্স, ভলিউম তো আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো এই বিষয়টা নিয়ে, সমস্ত বিষয়টা নিয়ে কথা বলবো। ফেব্রুয়ারির জন্য যারা গ্রুপে অ্যাড হতে চান ন্যূনতম একটা এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। এখানে স্টক সাজেশন এবং পুঁজিবাজার সংক্রান্ত এই যে বিভিন্ন তথ্য, আমি যে একটু আগে যে নিউজটা দিলাম এখানে আপনাদেরকে, হ্যাঁ, এইরকম তথ্যগুলো আপনারা পুঁজিবাজারের বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন গ্রুপে। আর 54 পয়েন্টের মতো আজকে ইন্ডেক্স প্লাস 54 পয়েন্ট, ভালো দিক। 746 কোটি টাকার লেনদেন, এটাও খুব পজিটিভ দিক। অ্যাডভান্স 215টা, ডিক্লাইন 104, আনচেঞ্জ 67টা। আমি যদি এইটুকুর মধ্যে থাকি তাহলে লেনদেনটা খুব ভালো, ইন্ডেক্সটা খুব ভালো, 50-এর উপরে অর্ধশত ইন্ডেক্স প্লাস, এটা তো ভালোই। লেনদেনও কিন্তু খুবই ভালো, 746 কোটিটা আমার মনে হয় না সমসাময়িককালে এইরকম লেনদেন হয়েছে, তো এটা ভালো দিক, আমরা এটাকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারি। অ্যাডভান্স 215টা, এটা একটু মাথায় রাখবেন, 215টা শেয়ারের দাম বেড়েছে আজকে। তাহলে টপে একটু কী আছে একটু সেদিকে আসি। টপে হচ্ছে international leasing, first finance, people leasing, Islami bank, হ্যাঁ, মিডল্যান্ড ব্যাংক, এরাও একটু ভালো করছে। টপে আজকে 10% বাড়ছে, মানে 8% পর্যন্ত বেড়েছে, এরকম শেয়ার আছে 12টা।
12টার মধ্যে প্রথম তিনটে হচ্ছে international leasing, first finance, people leasing, যেটা শেয়ারের দাম হচ্ছে 1 টাকা 50 পয়সা, মানে 50 পয়সা 60 পয়সা করে, ঠিক আছে? তার মানে এই যে 746 কোটি টাকার লেনদেন হলো, 54 পয়েন্ট প্লাস হলো, মাত্র 12টা স্টক হল্টেড করলো, 8% পর্যন্ত বেড়েছে। এর মধ্যে তিন চারটে হচ্ছে, পাঁচ ছটাই হচ্ছে দুর্বল কোম্পানি, যেটার প্রাইস অনেক কম। তার মানে এই লেনদেনটা কি সঠিক? 746 কোটি টাকা সঠিক? আর এই যে ফলস অ্যাডভান্স 215টা, 10 পয়সা বাড়ায় তো অ্যাডভান্স করে রাখছে, তাই না? ওইটা তো এখানে নিয়ে আসে। তার মানে টোটাল সিনারিও যদি আপনি চিন্তা করেন তাহলে কীভাবে আপনি দেখতে পাচ্ছেন? ওই যে এর আগে যখন ইন্ডেক্স এভাবে বাড়ছিল এদিকে, আপনারা তখনও আতঙ্কিত ছিলেন যে ইন্ডেক্স বাড়তেছে, আমার শেয়ারের দাম কোথায় বাড়তেছে, এরকম কথাবার্তাগুলো আমরা শুনি নাই, শুনছি তো, তাই না? এখনও তো সেম সেই ক্যাটাগরি হচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আপনারা আপনাদের জায়গা থেকে অস্থির হওয়ার মতো কিছু নাই, অপেক্ষা করতে হবে। এগুলো ফেক ইন্ডেক্স এবং ট্রেড হচ্ছে। এটাতে আপনারা, আমি শুধু এটুকু বলতে চাচ্ছি, এটাতে আপনারা মনে করার কোনো কারণ নাই মার্কেট আপ ট্রেন্ডে গেছে। মার্কেট আপ ট্রেন্ড তখনই বুঝবেন যখন এই international leasing, GSP finance, prime finance এই টাইপের স্টকগুলো বা এই type family tax, generation next, এই টাইপের স্টকগুলো যতক্ষণ পর্যন্ত টপে থাকবে ততক্ষণ পর্যন্ত মার্কেট ভালো হচ্ছে এটা মনে করার কোনো কারণ নাই। লুজারে আসেন, ম্যাগনাফেট, DBS, new line, GBB power আজকে মাইনাস আছে ভালোই। হ্যাঁ, আজ উপর উঠেছে 40% পর্যন্ত, এখন হয়তো কেউ অ্যান্টিনেসে ধরিয়ে দিছে, এরকম হতে পারে। আমি ঠিক চার্টটা দেখি নাই, দেখলে হয়তো বুঝে যাবে কি অবস্থা। ভ্যালুতে BRAC bank, city bank, Islami bank আজকে যে 54 পয়েন্ট প্লাস হলো, এটাতে বেশিরভাগই ব্যাংকের শেয়ার ছিল। ব্যাংকের শেয়ার এটা বলার অপেক্ষা রাখে না। ব্যাংকের শেয়ার কিন্তু 2% বাড়িয়ে দিলে ইন্ডেক্সে অনেক পজিটিভ একটা রোল প্লে করে। ভলিউমে city bank, trust bank, Midland bank, IFIC bank, ওই যে বললাম না ব্যাংকগুলাই। ট্রাস্ট ব্যাংক এখন যেখানে আসছে এখানে ভালো করতে পারে। মিডল্যান্ড ব্যাংক তার একটা রেসিস্টেন্স মনে হচ্ছে ব্রেক করছে, দেখে নেবেন। মিডল্যান্ড ব্যাংক ভলিউমটা অনেক বেশি করছে, তবে সকালবেলায় খুব দ্রুত একটু পজিটিভ হয়ে আবার ডাউনে আসে কি না সেটা দেখার বিষয়। আইএফআইসি ব্যাংক অনেকদিন পরে একটু নাড়াচাড়া দিচ্ছে পুঁজিবাজারে, যেটা একসময় এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক ছিল মার্কেটের মূল প্রাণ ব্যাংকিং ট্রেডিং পারপাসে আর কি, ব্যাংক সেক্টরের মধ্যে। ট্রেডে ইসলামী ব্যাংক, সিমট্যাক্স ভালো করছে। সিমট্যাক্স আমি কয়েকবার বলছি আপনাদেরকে।
প্রগতি লাইফ নিয়ে আমি ভিডিও করছিলাম ভালো করে, মিডল্যান্ড ব্যাংক নিয়ে তো আমার বলাই আছে এবং এই স্টকটা আমার গ্রুপে কয়েকবারই দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংক আমার গ্রুপে যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে, যারা নিতে পারছে ধরতে পারে। আসলে হচ্ছে কি গ্রুপে মানে স্টক একটা আমরা ধরুন আমরা একটা ইয়ে দিই, এটা বিষয়ে আমি কথা বলবো, আপনি প্রফিট কোথায় টেক করবেন এটা আমি অনেকবারই কথা বলছি, আজকে একটু বলতে হবে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে ইসলামী ব্যাংক 26.59, 26 পয়েন্টের মতো, 26.5 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে রাখছে। ব্র্যাক ব্যাংক 7.17 আর আল আরাফা ইসলামী ব্যাংক 4.82 আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Pubali bank 0.99, power grid 0.53, ACI 0.33, Khan brothers 0.31। এ হচ্ছে টোটাল মার্কেটের আজকের অবস্থা। সব কিছু মিলিয়ে আমি বলবো মার্কেট ভালো, ইন্ডেক্স ভালো, লেনদেনও ভালো, তবে আপনাদের পোর্টফোলিও খুব বেশি মানে নাড়াচাড়া করতেছে না, এটা হচ্ছে দুঃখজনক কথা। এগুলা সময় কথা বলবে আসলে কি হবে না হবে, তবে দুর্বল শেয়ারকে অ্যাভয়েড করুন, আমি এটা আশা করি। এবার আসুন আমি একটু বলি প্রফিট কোথায় টেক করবেন। দেখেন টোটাল টপে আজকে যে স্টকগুলো আছে, আপনি লেনদেন কত হয়েছে, আপনি তো লেনদেন কিনেন নাই। এই যে 746 কোটি টাকা যে কোটি টাকার লেনদেন হলো আজকে, আমরা কি লেনদেন বাই করছি? না, এই লেনদেন বাই করে নাই। ইন্ডেক্স 54 পয়েন্ট প্লাস, আমি কি ইন্ডেক্স বাই করছি? না, ইন্ডেক্সও বাই করে নাই। আমরা কি বাই করছি? শেয়ার। তো শেয়ার টপে কে কে আছে? ইন্টারন্যাশনাল লিজিং, পাস ফাইন্যান্স, এগুলো তো আপনাদের কাছে নাই, কারো কাছে থাকার কথাও না এবং থাকা উচিতও না। এর বাহিরে গিয়ে কয়টা স্টকের প্রাইস বাড়ছে? 12টা স্টক, আমি তো বললাম 8% করে 12টা স্টক বাড়ছে। এর মধ্যে ইসলামী ব্যাংক আছে, মিডল্যান্ড ব্যাংক আছে, এরকম কয়েকটা। প্রতিদিনই কিন্তু এই ঘটনা ঘটে। কখনো এসপি সিরামিক একটু টান দেয়, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স টান দেয়, এটা মানে এই ওই সেক্টর থেকে 5 সেক্টর থেকে 5টা টানে। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি প্রফিটের বা ইন্ডেক্স বাড়ছে, ভলিউম বাড়ছে, এটা দিয়ে আমি কি করব, আপনি কি করবেন? আমাদের দরকার হচ্ছে আমাদের স্টকের প্রাইস বাড়া, সেটা তো বাড়তেছে না। তাহলে আপনি প্রফিটটা কীভাবে টেক করবেন? আপনি প্রফিট টেক করবেন টপে কী ধরনের স্টকগুলো আছে, এভারেজে স্টকগুলোর প্রাইস কতটুকু বাড়ে কতটুকু বাড়ে। যেমন এখন একটা ট্রেন্ড, সেটা হচ্ছে আজকে 10% বাড়ছে, কালকে 5% কমে যায়। এটা হচ্ছে এখন। এখন আপনাকেই ঠিক করতে হবে আপনি কতটুকু প্রফিটে সন্তুষ্ট। এই মুহূর্তে আমরা এখানে একটা বিষয় বলি যে সেল টার্গেট কত, মানে কততে গেলে আমি সেল করব। না, পুঁজিবাজার এটা কখনোই সেল টার্গেট কখনোই হতে, পজিশন টার্গেট হতে পারে আমি এখানে আসলে বাই করব, কিন্তু সেল টার্গেট এটা আপনি ঠিক করতে পারবেন না। কেন ঠিক করতে পারবেন না? কারণ ইন্ডেক্স, ভলিউম এবং শেয়ারের প্রাইস এই তিনটা মিলেই একটা শুধু আমরা তো মনে করি শুধু আমি যেটা কিনছি এটারই দাম বাড়বে, আর যখন বাড়ে আর কি একটু একটু দাম বাড়লে আমরা মনে করি যে আমারটাই শুধু দাম বাড়বে আর বাকি একটাও বাড়বে না। তো এটা তো হবে না। হ্যাঁ, অন্যরা এসে তাহলে শেয়ার কিনছে কেন, বাকিগুলো ওগুলো বাড়বে না, ওগুলো বাড়বে। আর স্মার্ট মানি শুধু আমার যেটা বাড়ে এটাতেই আছে, ব্যাপারটাও এমন না, অন্যগুলো তো তারা আছে।
তো সব কিছু মিলিয়ে টোটাল টপে যে কী ধরনের স্টক আছে তার উপর নির্ভর করে আপনারা প্রফিট টেক করবেন। এখন আসি টেকনিক্যাল ভিউ থেকে। এখানে ভলিউমটা অনেক বেশি করছে আজকে তুলনামূলক আমি বলবো। দেখা যাক আগামীকালকে কী হয়। আর এখানে এই রেসিস্ট্যান্সটা ব্রেক করে অনেক উপরে চলে গেছে। এই মুহূর্তে মার্কেট আমার বিশ্বাস নির্বাচনের আগ পর্যন্ত মার্কেট একটু উপরেই থাকবে। এটা একটা স্টক নিয়ে বলি, ইসলামী ব্যাংক, ইবনে সিনা। এই যে আমি পুঁজিবাজারের সাথে রাজনীতি নিয়ে আসলে অনেকের একটু মানে সমস্যা হয় যে পুঁজিবাজারের, আপনি পুঁজিবাজার নিয়ে কথা বলেন, রাজনীতি নিয়ে আসতেছেন কেন? এখন ইসলামী ব্যাংকের দাম বাড়তেছে কেন? কী হয়েছে ওর? কী সমস্যা? ইবনে সিনার কী সমস্যা? ইসলামী ফাইন্যান্স এদের দাম বাড়তেছে কেন? কী সমস্যা? কি এরা কি একজন একজনের প্রেমে পড়ে দাম বাড়তেছে, না আপনাদের প্রেমে পড়ে, আমার প্রেমে পড়ে দাম বাড়তেছে, না রাজনৈতিক কারণে বাড়তেছে? কী কারণে বাড়তেছে? ইসলামী ব্যাংকের কী হয়েছে, এত দাম বাড়তে হবে কেন? আপনার বাংলাদেশ ব্যাংক, তারপরে যায় স্টক মার্কেট, গোল্ড মার্কেট, এগুলো হচ্ছে রাজনীতিবিদদের আখড়া। আপনারা যদি বলেন যে রাজনীতি নিয়ে কথা, মানে এগুলো হচ্ছে টাকা যেখানে রাজনীতি সেখানে, এটা তো সহজ কথা। একজন এমপি প্রার্থী এখন এই যে ভোট 12 তারিখে একজন 20-30 কোটি টাকা নির্বাচন কমিশন বলে রাখছে 25 লাখ টাকার বেশি খরচ করবে না, একজন 25 কোটি টাকা 30 কোটি টাকা খরচ করতেছে। ওগুলো কেন করে? ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে খরচ করতেছে না? আগামী এটা এখন মূলধন বিনিয়োগ করতেছে, তাদের টাকা বিনিয়োগ করতেছে, 5 বছর ধরে চুরি করবে। সহজ কথা কি বোঝা যায় না? বোঝা যায় তো, তাই না? তো সব কিছু মিলেই আপনারা আপনাদের জায়গা থেকে সে আর রাজনীতি নিয়ে কথা আসবেই, এটা আমি না চাইলেও আমি প্রতিটা কথা বলি, আপনারা প্রতিটা কথা শোনেন, প্রতিটা ওয়ার্ড মানে একটা সেকেন্ড যে আপনারা এখানে শোনেন আর আমি যে একটা সেকেন্ড কথা বলি, প্রত্যেকটা হচ্ছে টাকা দিয়ে হিসাব করা, মানে প্রতিটা লাইন হচ্ছে এখানে কোনো বিনোদনমূলক কিছু হয় না, এখানে প্রকৃতি নিয়ে কিছু আলোচনা হয় না। হ্যাঁ, এখানে যতটা কথা বলা হয় আমার দিক থেকে আর আপনারা যতটা কথা শোনেন, প্রতিটা কথা আমাদের ব্রেনে কি থাকে, টাকার কথা থাকে, এখানে অন্য কোনো গল্প নেই। আর টাকা যেখানে রাজনীতি সেখানে। এবার আসেন আমরা একটু মিনিট চার্টটা দেখি। ভালো, আজকের মিনিট চার্টটাকে আমি পজিটিভভাবে দেখব, এটাকে আমি ভালোভাবে দেখি। তো যদিও শেষ মুহূর্তে অ্যাডজাস্টমেন্টে ভালোই সেল ভলিউম ছিল, সব কিছু মিলিয়েই ভালো মার্কেট গেছে। আমি আশা করি ভালো ভালো স্টকগুলো টপ হবে, তাহলে বিনিয়োগকারীরা আপনারা বিশেষ করে সেক্টর ওয়াইজ যখন দাম বাড়বে তখনই আপনারা মার্কেট থেকে আপনাদের কিছুটা প্রফিট হোক বা হারানো কিছুটা মূলধন ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। তা না হলে এইভাবে যদি 1000 কোটি টাকাও লেনদেন হয়, ইন্ডেক্স যদি আপনার 10,000ও চায়, তাতে কোনো লাভ নেই। এবং এভাবে 10,000 আপনার শেয়ারের দাম না বাড়িয়ে ধরুন ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক এখন কত চলে? 50-52 টাকা, তাই না? ইসলামী ব্যাংকে ধরুন 200 টাকা করে ফেললো, আর ব্র্যাক ব্যাংক যা আছে তাকে এখান থেকে আরও 2 গুণ বাড়ায় দিল। এখন যা ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংকে যদি এখান থেকে 2 গুণ এখন যে প্রাইস আছে এখান থেকে 2 গুণ বাড়িয়ে দেয়, তাতে ইন্ডেক্স চলে যাবে 7,000 8,000-এ। আর একটা শেয়ারকেও বাড়ানোর দরকার নাই, এই দুটাকে বাড়িয়েই কিন্তু ইন্ডেক্সকে 10,000। তার মানে ইন্ডেক্সটা ইম্পর্টেন্ট বিষয় না, লেনদেনটাও ইম্পর্টেন্ট বিষয় না, আসলে মানে কোন শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে, স্মার্ট মানি ওখানে আছে কি না, বড় বিনিয়োগকারীরা ইনভলভ হয়েছে কি না। এই যেমন এই লেনদেনে ভুয়া 746 কোটি টাকা, এগুলো কিছুই না, 70 কোটি টাকার লেনদেন হয়েছে কিনা সন্দেহ আছে, যেখানে 8টা শেয়ার মাত্র হল্টেড, আর বাকি 102 দেখা রাখছে 215টা শেয়ারে আপনার অ্যাডভান্স, কিন্তু এর মাত্র 12টা শেয়ার 8% বাড়ছে সর্বোচ্চ। তারপরে আপনাদের জায়গা থেকে চিন্তা ভাবনা করুন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।